আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বিভিন্ন রকমের মিক্স মাছ। এর মধ্যে রয়েছে পদ্মার বড় বড় মোটা মোটা বাইলা মাছ, চিংড়ি মাছ, বায়েম মাছ, নান্দল মাছ এবং পদ্মার বিভিন্ন রকমের মাছ। বন্ধুরা, আপনারা জানেন পদ্মার মাছের এক এক সিজনে এক এক রকমের মাছ পাওয়া যায়। বর্তমানে আসলে আপনারা যে সকল মাছগুলো বেশি পাবেন সেই মাছগুলোই আজকের নিলামের মাধ্যমে দেখাবো।
কাকা, ধুলসুরা আরতে যাওয়ার রাস্তা কি দিক দিয়ে যাবো? এক রাস্তায় না?
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটি আড়তের সাথে পরিচয় করাইয়া দিব। এই আড়তে অন্যান্য আড়তের চেয়েতেও একটু ভিন্ন। এখানে মাছ খুব সীমিত রাখে, দামও কম, মাছও বেশি। আমার মনে হচ্ছে যারা মাছ প্রেমী তাদের জন্য অন্যরকম একটি পছন্দের জায়গা হতে পারে আজকের এই সন্ধান। এখানে আপনি রিজনেবল প্রাইজে সকল প্রকারের পদ্মার মাছ কিনতে পারবেন এবং যারা এখানে এসে মাছ কিনতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন সময় ভোর 6টা। এই আড়তটি ভোর 6টা থেকে শুরু করে 7:30 পর্যন্ত মাছ বেচা বিক্রি চলে। এই ঘাটটিতে আপনারা কিভাবে আসবেন, এই ঘাটের গুগল ম্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এটা manikganj জেলার হরিরামপুর থানা ঢোলসুরা মৎস্য আড়ত। এই আড়তটিতে আসলে মাছ কেনার পাশাপাশি পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য ঘেরা এই আড়তটিও দেখে আপনাদের মন ভরে যাবে। যারা মাছ কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আর দেরি নয়, চলুন আমরা নিলামে যাই, দেখি আজকের কি কি মাছ আসলো এবং দাম কেমন গেল।
आ गया मेरा, आ गया।
সেরা মাছ, সেরা মাছ ঘাটের।
কিসে পাইছেন ভাই?
আছে মোটামুটি।
আজকে তো দাম পাইবেন, যে মাছগুলো দেখলাম অনেক দাম পাইবেন।
আর আমরা রয়েছি কেন? আমার কি একটু দেহার মতো হয় না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখন ধুলসুরি মাছ ধরতেছি, অনেক মাছ পাই, কিন্তু কিন্তু হঠাৎ করে একটা বড় রুই চলে গেছে, কিন্তু ধরতে পারিনি।
অনেক মাছ না? কবে চলে গেল?
এটা জালের ভিতর জাল ছিঁড়ে বাড়া গেছে।
কি কি জালে মাছ ধরেন আপনারা?
এটা আমরা কটেজ জাল দিয়ে মাছ ধরি, অনেক বড় বড় মাছ ধরি, চিংড়ে, ইচে, বাইলা, বিভিন্ন পদের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কত মাছ নিয়ে আসছে।
হ্যাঁ, আরো অনেক জেলে আছে, আসবে ওরা ধরবে।
এই কত কইছ কত? এই 1600 টাকা 1600। এটা 2000 কত লাগলে?
ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
1600 টাকা 1600, 1800 টাকা 1800, 2000 টাকা 200 কম, 2200 টাকা 2200, 100 টাকা 200 কম 2200, 24 টাকা 2500, 25 টাকা 2500, 100 টাকা 200 কম 2500, 2500 টাকা 2500।
300 400 500
বালিটা কি আরো আছে?
ওই দাদা 2500তে 2300 দেন।
এই কি পদ্মার মাছই না?
লিখতো না 2500তে 2300। এই কত নুরান ভাই কয়টা কয় না কে কয়টা? এই নুরান ভাই এই 1600 টাকা 1600, 1600 টাকা ডাবল হইছে
3 কেজি চিংড়ি হবে। দর্শক, এরপরে নর্মাল মাছগুলো বিক্রি হবে।
1800 200 কম, 1800 টাকা 200 কম, 1900 দেন হাটা, 1900 টাকা 200 কম 2200, 1300 টাকা 1300, 2400 ভাই আগে 24 টাকা 2400, 25 টাকা 2500। এই যতীন দা 2500তে 1300 দেন।
2300 টাকা বিক্রি হলো, 2300।
নুরান ভাই কি লিখছো? 2500তে 1300 লেখো।
350 টাকা।
একটু লাগছে।
টাকা ওটা লিখলাম না, দিয়ে দিলাম।
এই যে দেখেন মাছ দর্শক,
ওই কাকা, ওই 360 350 এই যে আমার কাকার মাছ আইছে।
এগুলো মাছ অস্থির, সেই লেভেলের মাছ।
এটা কার? হ্যাঁ, কামাল কামাল।
এই যে ভাই মাছ
হ্যাঁ, এটা কথা, এটা কথা 200 কম কা অবশ্যই কামাল। 2600 টাকা, 3000 উঠবো। 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, আরে 26 টাকা, 2600, 26 টাকা, 2600 কামাল, 26 টাকা, 2600, 26 টাকা, 2700 200 কম 2700 টাকা 2700 2800 2800 টাকা 2800 2900 টাকা
না
আলম ভাই 2800 2800 টাকা 2800 18 টাকা 29 টাকা 2900 29 টাকা 2900 29 টাকা 29 টাকা 29 টাকা 2900 29 টাকা 2900
100 টাকা কম 700 800
এটার ভিতরে বাই মাছ আছে নাকি?
29 টাকা 2900 29 টাকা 2900 29 টাকা 2900 2900 3000 টাকা
তিনটা চারটা বাই মাছ।
50 কেজি 3000।
3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা।
কত কম করে দিয়েছেন, একটা লটারি মাল দিচ্ছেন নাকি? 900 টাকা 900
দাদা কইছেন 3000 টাকা ওই এত ডাক কিন্তু 3000 টাকা
900তে
3000
3000 3000
এই দাদা
চলে গেল,
টাকা 3000 বড় দেন 2800 দেন।
এই বেটা ও মানা করলে ও মানা করছে ডাক ও পাওয়ার দিবে
উড়াইবে লাগছে।
3000 টাকা।
900 800 দেন 850 টাকা পোলা রাই।
এটা কার? মোহাম্মদ খান একটাই।
এই বোর্ড দিস বেটা, তোর কথার জন্য বেটা এটা ডাক 3000 35 কা 3500 3500 100 200 কম
অনেকগুলো বাইলা, 10-15 কেজি হবে বাইলা মাছ।
আচ্ছা দেখেন 1200 টাকা 1200 1500 টাকা 1500
3500 100 200 কম 35 কা 3500 35 কা 3600 10 কেজি রূপ আছে 1200 37 কা 3800 4000 কা 4000।
কয় কেজি হইব মাছগুলা? 6-7 কেজি হবে। 6-7 কেজি।
এটা লাফিং করলে লাফিং 4200 4400 500 4600
1600 টাকা 1600 1600 টাকা 1600 1650 1700 1700 17 টাকা
4700 700 4800 রাধার ডাক 4800 4900 4900 টাকা 900 4900তে ভাই
17 টাকা 1700
4900তে 700 দেন।
4000, 4700 টাকা বিক্রি।
1900 1900 টাকা 1900 1950 1950 টাকা 2000 2000 টাকা 2000 2050 2050 2050 2050 2050
অনেকগুলা,
700।
2050 2050 2050 2050 1900 টাকা 1500 1500 টাকা 1500
এই কত কি করবার লাগছে না করবার লাগছে, এক ডাক মাছ যদি এনে
কাঠার নান্দল মাছ
আরে ভাই এটাই করবে, যে পড়ে গেছে এটা উঠে দিয়ে দিলাম, পানি এনে দিই, সমস্যা কি?
তুই চারাটা পড়ছে দেখ।
1500 টাকা 1500 1500 1500 টাকা
এই কত হইছে, কত কত ওই 1200 টাকা 1300।
নেন।
এই রাধা তোর মাছ গেল
ভাই কালীবার গেল, এই যে কালীবার গেল।
1400 টাকা 1400 1400 টাকা 1400 1400 টাকা 1400।
এই আলম ভাই, এই যতীন ভাই যে গেল।
সবুজ না 1400 টাকা 1400 কারে রে 1400 টাকা 1400 1400 টাকা 1400 1500 টাকা 1500 1600 টাকা 1600 100 টাকা কম 100 কম 1600
3-4 কেজির মাছ হবে।
1600 টাকা
1600 টাকা 1600 1700 টাকা 1700 1750 50 1750 50 100 টাকা কম 1800 1850 50 1900 টাকা 1900 আধা কম আছে 1900 টাকা 1900 2000 টাকা 2000 2000 টাকা 2000 ওই 2000-এ 1900 মিলন মোল্লা 50 50 ডাক দিলে পাইবি
17 টাকা 1800 1800 টাকা 1850 1800 টাকা 1850 1800
1900 টাকা।
নগদ ডর দেয় তোর লোক।
500 কম।
ইসা মাছ করে আগে লাল হইলে মাছ।
না, এই সব বিয়ে তো
কোনো মাছই লাল হইব না, এতক্ষণ পরে লাল হইলো, এখন লাল হয়ে গেল।
এই কত কত কত?
অনেকগুলো মাছ,
এই 900 টাকা, 900 950 50, 950 50, 950 ডাবল ইসি, 950 50। ওই বাসা গাড়ি আমার দেখ দাগ দিবে লাগছি। 950 কাট দেখ, 950, 100 টাকা কম, 1000 1000, 1050 50,
আমার 50,
3 কেজি মাছ, 3 কেজি 3.5 কেজি মাছ হবে।
1050 সুভাষ আগে, 1150 রাত আগে,
এরপরে কিন্তু এক ঝাঁকা চিংড়ি মাছ আছে।
1200 সুভাষ আগে, 1250 রাত আগে, 1300 টাকা, 1300,
50।
1350 50।
14।
এই 1400-তে 1300 দিয়ে সুভাষ,
লেখ।
ওই 1400-তে 1300 সুভাষ 50।
1400 1300, 100 টাকা কম।
1500 টাকা, 1500, 1500।
এরপরে দর্শক এই বড় ঝাঁকা চিংড়ি বিক্রি হবে। চিংড়ি এক ঝাঁকা চিংড়ি, অল্প কিছু মাছ আছে
ওই 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1350 50,
1400,
1400 টাকা, 1400, এই বালিটা বালিটা পালা, 1400 টাকা, 1500, 100 টাকা কম, 1550, 1550, 1550, 1600, 1600 টাকা, 1600,
কত?
1600 টাকা, 1600, 1650 রাত আগে, 1700, 1700,
450। 400। আলম ভাই, ওই আলম ভাই, 450, 450।
1700 টাকা মাসি নিয়ে 1800 কন, 50-এ দেখবো না, 1850 আপনি নিন,
ওই যতীন দা, ওই যতীন দা গেল। 450, 450, 450, 450, 450।
হ্যাঁ 1700 কইছে না?
1850-এ,
1800 আপনাকে ডাক, তাহলে হে 50 গেলে হে পাইবো।
1850-এ 1750।
আপনি কই দেবো?
1850 নিব, 1900।
1900 কইছে।
ডাক হয়ে গেছে গা, ডাক হয়ে গেছে।
তখন কইছি কি তোরা এই জায়গায় কথাই কবি না কোনো, তাইলে আমার হাতে পেঁচ লাগবো। তখন ডাক খেয়াল করলাম না, তোরা খালি মাছ উঠে খেয়াল কর।
1750 টাকা বিক্রি হলো
হ্যাঁ 50। তোরা কতগুলি কাস্টমারের কাছে
এক জায়গা চিংড়ি।
এই কটাকে দেন। এই জয় আরাধনা।
হারুন বিয়া করলে হারুন বিয়া ওই খালি 1200টা, ওই 1200টা, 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 আর 1300টা, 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 1400, 1400টা, 1400, 1400টা, 1400, 1400টা, আর 1400, 1400 মান্তা, 1400 মান্তা, 1400 মান্তা, 1400 মান্তা, 1400 মান্তা, 1400 মান্তা, 1500টা, 900টা, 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 900টা 900টা
ওই 300 দেন ভাই।
এখানে 1 কেজির প্লাস হবে মাছ।
900টা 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 টান দাও রাধা 1500 100 কম। হ্যাঁ দাও। হ্যাঁ হারুন আর এক ডাক ভাই উঠে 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 এখন। হ্যাঁ আর ভালো করে কম পাকানো এখন অর্থাৎ 900টা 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 16টা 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 আর 1650 1700 আর 1700 1700টা 1750 1800টা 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 আর 1850 1850 1900টা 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 1950 আর 1950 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 রাজা 1950 রাজা 100 কম। হ্যাঁ
1950 টাকা।
হ্যাঁ হারুন আর এক ডাক, হারুন বই আর এক ডাক। অর্থাৎ 400টা 400টা 410 410 410 410 আর 410 420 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 রবি 420 রবি 420 রবি রামিনা দা দাও দাও 420 রবি হারুন মাছ।
420 টাকা।
420 400 রবি।
আচ্ছা পরলে আবার শিপন, শিপনের আগে দুই দাগ এনে অর্থাৎ 400টা 400টা 450 450 450 460 460 460 470 আর 470 470 470 470 470 470 470 470 470 আর 480 480 480 480 480 480 500টা পাকা 500 আর পাকা 500 শিপনের মাছ।
বড় মাছের দাম 500
হ্যাঁ তিন দাগ হলো। হ্যাঁ কম হ্যাঁ দেন। হ্যাঁ এটাও দিয়ে দাও 500, এটাও দিয়ে দাও সলেট 500। এখন এখন আলমগীর আলমগীর ওই 650 ওই 650 ওই 700টা 700টা ওই 750 750 ওই 750 750 ওই 750 ওই 800 800টা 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 ওই 850 850 850 850 850 800 পাকা ওই 800 পাকা 800 পাকা।
নেবেন? আইবো আইবো চিংড়ি আইবো।
হ্যাঁ হ্যাঁ ওই 800 পাকা আলমগীরের মাছ।
800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, নিলাম শেষ।
হ্যাঁ দেন, হ্যাঁ দেন। জাহাঙ্গীর জাহাঙ্গীর অকাল 400টা 400টা 410 410, 410, 410, 410, 410, আর 410, 410, 410, 410, 410, 410, আর 420, 420, 420, 420, 420, 420, 420, আর 420, 420, 420, 420, 420, 420, 420, 420, 400 টাকা, আর 400 টাকা।
ও আর কিছু মাছ, বড় সাইজের চিংড়ি
হ্যাঁ, দেন দেন, হ্যাঁ
এখানে যারা অল্প মাছ নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। 400, 500, 600 টাকারও মাছ পাওয়া যাচ্ছে।
750,
আরো অনেক মাছ আছে।
750, 750, আর 800, 800টা, 800, 800টা, 800, 800টা, 800, 800টা, 800, 850, আর 850, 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 850 ডবল, আর 850, 850, 850, 900টা, আর 900টা, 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 আর 900। সিরাজের মাছ, সিরাজের মাছ।
2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 200 টাকা, 250 টাকা, তিনজন, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 200 কম, 2900 টাকা, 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 2900 টাকা তিন।
2700 বিক্রি হলো না, 2900 দাম হচ্ছে। চলেন দর্শক অন্য কোথাও দেখি মাছ, কি মাছ কত বাইলা।
মনুল দুটা আড়াই কথা, আড়াই কথা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 25 টাকা, 2500 25 টাকা, 2500 25 টাকা, 2500 25 টাকা, 2500, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2700 টাকা, 2800, 2800 টাকা, 2800, 8 টাকা, 29 টাকা, 2900, 3100, 31 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 34 টাকা, 3400, 34 টাকা, 35 টাকা, 3600, 37 টাকা, 3600, 37 টাকা, 3600, 37 টাকা, 3600, 37 টাকা, 3700, 38 টাকা, 3800, 38 টাকা, 3800, 38 টাকা, 3800, 38 টাকা, 3800, 3800 টাকা।
2500 টাকা দাম।
যতীনদা 3600 ভালো।
যতীন ভাই হলে না আগে পোলাবান সস্তে
3600 টাকা বিক্রি হলো।
6200 টাকা, 200।
6400 টাকা, 400, 6700 টাকা, 700।
দাদা দেন
মাছগুলো অনেক সুন্দর। এই দেখেন একদম পিয়ালি মাছ, এই খুব স্বাদের মাছ, এই মাছগুলা খুব স্বাদের,
টাকা, টাকাটা
খুবই স্বাদের মাছ।
টাকা দা। হ্যাঁ, 200 টাকা, 200, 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 800, 250, 250, 250, 260, 200 টাকা, 270, 270, 280, 280, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 320, 320, 320, 320, 320, 320, 320, 320, 330, 340, 340, 340, 340, 340,
300 কইছে ভাই, 320 কইছে মিয়া ভাই।
50।
350, 360, 360 টাকা,
ছাড়বো না এগুলা।
আহা,
360।
39, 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 সোহাগ, 3900 সোহাগ, 3900 সোহাগ।
পদ্মার ইলিশ 4 কেজি 400 গ্রাম হইব ইলিশ।
হ্যাঁ, টান দেন, টান দেন।
কত হইলো বিক্রি হলো? কত বিক্রি হলো?
হ্যাঁ, মাছটা ভরে দে, মাছ দেন, ভরে দে মাছটা ভাই।
কত? 3900।
হ্যাঁ,
অনেক বড়।
মাছটা কিনা ভালো হচ্ছে। হ্যাঁ।
3900 টাকা, সস্তা সস্তা। দর্শক নিলামে দেখলেন 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা করেও এখানে মাছ নিলামে বিক্রি হলো। তো আপনার বাজেট অনুযায়ী এখানে আসলে কিন্তু মাছগুলো আপনারা নিতে পারবেন খুব সহজে। আর এখানে মাছ কিন্তু খুব অল্প রাখে, দামও তুলনামূলক কম। তো চলে আসুন ঢোলসুরা, হরিরামপুর, মানিকগঞ্জ এই মৎস্য আড়তে। এটা মানিকগঞ্জ জেলার মধ্যে পড়ছে, হরিরামপুর উপজেলা, ঢোলসুরা এই ঘাটের নাম। আমি ভিডিও ডেসক্রিপশনে লোকেশন লিঙ্ক দিয়ে রাখবো। তো দর্শক এখানে কিন্তু দূর দূরান্ত থেকেও মাছ কিনতে চলে আসে। যে এই গাড়িটি আসছে হেমায়েতপুর থেকে, সাভার হেমায়েতপুর থেকে। তো আপনারাও চলে আসতে পারেন এই আশেপাশের মানিকগঞ্জ হরিরামপুরের আশেপাশে যারা আছেন তারা চলে আসতে পারেন এই মৎস্য আড়তে। এখানকার আসার লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।